হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করি। তো বন্ধুরা, বাংলার ভরসা একমাত্র চ্যানেল COIN CHECKER SSK আসছে। তো বন্ধুরা, এই কয়েনগুলো দিদিটা নিয়ে এসে অনেকগুলো কয়েন নিয়ে এসে দেখো, দু টাকা কয়েল, পাঁচ টাকা কয়েল, মানে এইসব কয়েনগুলো অনেক দু টাকা কয়েনের ক্রসের দেখেন কতগুলো ক্রস নিয়ে এসেছে দু টাকা কয়েনের। তো বন্ধুরা, তোমাদেরকে আমি বলি, যারা যারা ভিডিওতে এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তারা একটু ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও, কারণ সাবস্ক্রাইব করে দিলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করলে সম্পর্কে তোমাদের অনেক কিছু জানা হবে। আজকে আমি যে পাঁচ টাকা কয়েনের ব্যাপারে বলবো, কিছু দামি কয়েনের কথা বলবো, দু টাকা কয়েনের কিছু দামি কয়েনের কথা বলবো, পাঁচ টাকা দশ টাকা কয়েনের কিছু দামি কয়েনের কথা বলবো। তো বন্ধুরা, ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো, মানে দেখতে থাকুন, হ্যাঁ, কারণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমাদের মানে বুঝতে পারবে যে আমি কোন কয়েনটার কি বলছি। কারণ অনেকেই দেখবে বন্ধুরা, অনেকেই কয়েন নিয়ে আসছে, দেখবে সবাই ডবল ডবল কয়েনগুলো নিয়ে আসছে, তারপরে আমি যেগুলো বলছি সেগুলোর মানে নেগেটিভগুলো নিয়ে আসছে, মানে আমি যেটা বলছি সেটা না নিয়ে এসে অন্যগুলো নিয়ে আসছে। তো বন্ধুরা, আমি আজকে যে ভিডিওটা করছি, আমি দেখতে পাচ্ছি কদিন ধরে আমার সাবস্ক্রাইবটা পাচ্ছে না। বন্ধুরা, ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, তারা একটু লাল বাটনটা যেখানে আছে ডান দিকে দেখেন লাল বাটন আছে, ও লাল বাটনে একবার ক্লিক করে দেন, কারণ ওটাই হলো সাবস্ক্রাইব বাটন। তার সাথে বেল আইকনটা মারা মেরে দেওয়ার চেষ্টা করবে। বেল আইকনটা মারলে কি যে আমাদের ভিডিওটা তোমাদের কাছে ফার্স্ট পৌঁছে যাবে। তো আজকে এই কয়েনগুলোর কথা বলি। আমি প্রথমে পাঁচ টাকার এই কয়েনটার কথাই বলি। পাঁচ টাকা কয়েনের এই পাঁচ টাকা কয়েনে আপনাদেরকে কিন্তু বন্ধুরা অনেক লাখ লাখ টাকার মালিকও করে দিতে পারে, জানেন। এই কয়েন যদি একটা কয়েনে না, কিছু কয়েন যদি আপনার পাঁচ টাকা কয়েন দিতে পারেন তো কয়েক লাখ টাকার মালিক হয়ে যাবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলি যে এই কপার নিকেলের যে কয়েনটা উনিশশো তিরিশ থেকে উনিশশো পাঁচ যে কয়েনটা কপার নিকেলের পাঁচ টাকা কয়েনটা দেখতে পাচ্ছেন, তো এই কয়েনটা হলো অনেক দাম বন্ধুরা। এটা এই কয়েনটা আমি পাঁচ থেকে পাঁচ থেকে দশের মধ্যে কয়েনটা নিতে পারা যাবে, ইউএনসি কন্ডিশন যদি হয় বন্ধুরা। এটা কপার নিকেলের হবে, ন গ্রাম ওজন হবে, ন গ্রাম ওজন হবে, সাইজ হবে তেইশ এম এম। তো সার্কুলার, এগুলো সার্কুলার কিন্তু, হ্যাঁ। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা মুম্বাই মিন্টের হতে হবে কিন্তু। মুম্বাই মিন্টের হলে কি যে এর একটা দাম হবে কিন্তু বন্ধুরা, হ্যাঁ। তোমরা ভালো করে দেখে নাও। এই কয়েনের মধ্যেও আমি বলে দিলাম দু হাজার পাঁচের যেটা কপার নিকিলের এই যে ডান্ডি মার্কা, যেটা ডান্ডি, হুম। তো বন্ধুরা, এই কয়েনটা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, ন গ্রামের সাইজ তেইশ এম এম এর এই এই কয়েনটার কিন্তু আমি পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যে কিনতে পারবো, হ্যাঁ, ইউএনসি কন্ডিশন যদি ভালো কন্ডিশন হয় তবেই। তো আরেকটা আরেকটা কয়েন বলি, এরকমই যে আবার কপার মানে স্টিলের বেরিয়েছে, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। এই স্টিলের কিন্তু অত দাম নেই, এটা ইউএনসি কন্ডিশন পঞ্চাশ টাকা দাম। হুম, অনেকে অনেক রকমের ভাবছে, কিন্তু না, এই বন্ধুরা এই কয়েনের কিন্তু দাম নেই। আমি যেটা কপার নিকেলের কথা বললাম, সে কপার নিকেলের কিন্তু পাঁচ টাকা কয়েনের দাম আছে। আরেকটা যে কয়েনের পাঁচ টাকার কয়েনের ব্যাপারে আমি বলি, আরেকটা কয়েনের ব্যাপারে বলছি, ক্রুপ সায়েন্সের উনিশশো ছিয়ানব্বই সালের যে যে কয়েনটা হবে উনিশশো ছিয়ানব্বই, এই কয়েনটা দেখেন ভালো করে, কপার নিকেলের, এটাও কিন্তু নয় নয় গ্রামের হবে, নয় গ্রামের হবে, তেইশ এম এম, মানে সাইজটা তেইশ এম এম আর সার্কুলার। হ্যাঁ, এটা যদি ইউএনসি কন্ডিশন হয় বন্ধুরা, ইউএনসি কন্ডিশন হলে আমি এটা দশ পনেরো হাজার টাকা দিয়ে আমি নিতে পারবো, পনেরো তিরিশ, মানে পনেরো, এটার দাম আছে অ্যাকচুয়ালি সাত থেকে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মতো। হ্যাঁ, তো বন্ধুরা এটা ইউএনসি কন্ডিশন যদি ভালো কন্ডিশন যদি থাকে তো এটা আমি মোটামুটি কুড়ি হাজার থেকে তিরিশ হাজার টাকায় কেনা যাবে। তো বন্ধুরা এই কয়েনটা যদি তোমাদের কাছে থাকে, এই কয়েনটা যদি তোমাদের কাছে থাকে তো অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। আমার কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে আমি মানে দিয়ে দেবো, আমার ভিডিওতেই দেখা দেখবেন যে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। তো বন্ধুরা যারা যারা এখনও আমার ভিডিওটা শেয়ার করেননি তারা একটু শেয়ার করে দেন বন্ধুরা। হ্যাঁ, আর সাবস্ক্রাইবটা করতে ভুলবে না কিন্তু, সাবস্ক্রাইবটা করে রাখুন। তো পাঁচ টাকা কয়েনের ব্যাপারে আমি কয়েন কয়টার কথা বললাম আমি। আর একটা কয়েনের কথা বলি পাঁচ টাকার, অনেকে কিন্তু অনেক রকমের কয়েন নিয়ে আসছে দেখতে পাচ্ছি। আর একটা এই কয়েনটা দেখেন, যে কয়েনটা দেখেন কপার নিকেলের দু হাজার সাতের পাঁচ টাকা কয়েলটা, দু হাজার সাতের পাঁচ টাকা কয়েলটা, এটাও কিন্তু ন গ্রাম আর তেইশ, মানে সাইজ তেইশ এম এম সার্কুলার। তো বন্ধুরা এই কয়েনটাও যদি তোমাদের কাছে ইউএনসি কন্ডিশন থাকে, ইউএনসি কন্ডিশন যদি একবার ভালো কন্ডিশন থাকে তো এটাও আমি কিন্তু পাঁচ থেকে ছ হাজার টাকা থেকে সাত হাজার টাকা এরকম দিয়ে নিতে পারবো। আমি বলে না, সবাই যে কেউ নিয়ে নেবে বন্ধুরা। হ্যাঁ, এই কয়েনটা তোমাদের কাছে যদি থাকে অবশ্যই কিন্তু রাখার চেষ্টা করবে। আমি বারবার বলে দিচ্ছি ভিডিওতে, এই কয়েনটা তোমাদের কাছে যদি থাকে তো রাখার চেষ্টা করবে। হ্যাঁ, দু হাজার সাতের দু হাজার সাতের কপার নিকিলের ওয়েট হবে কিন্তু ন গ্রাম আর সাইজ হবে তেইশ এম এম, এটা কিন্তু সার্কুলার সার্কুলার হবে। হ্যাঁ, তো পাঁচ টাকা কয়েনের ব্যাপারে আমি তোমাদেরকে বললাম বন্ধুরা, কয়েনগুলো একটু দেখে রাখবে। পাঁচ টাকা কয়েন অনেকে তো অনেক রকমের কোশ্চেন করছে, তবুও আমি বলে দিলাম। এই যে দুটো দু টাকা কয়েনের ব্যাপারে আমি অনেকেই অনেক রকমের অনেক অনেককে বলেছি, কিন্তু এই চিত্তরঞ্জন দাসের যে কয়েনগুলো সবাই নিয়ে আসছে, চিত্তরঞ্জন দাসের হায়দ্রাবাদ মিন্ট যদি থাকে তো এর একটা দাম আছে, ভালো করে দেখে নেন। ওইটা উনিশশো আটানব্বই সালের, উনিশশো ছিয়ানব্বই হলে একটু ভালো হয়। তো হায়দ্রাবাদ মিন্ট যদি হয় না তো এর একটা দাম আছে, চিত্তরঞ্জন দাসের দেখে নেন। হ্যাঁ, চিত্তরঞ্জন দাস কিন্তু আমি বলে দিলাম চিত্তরঞ্জন দাসের কিনটার কী দাম। হ্যাঁ, তবু আর একবার বলে দিই যে যেহেতু অনেকে অনেক রকমের কোশ্চেন করে যে দাদা এগুলো তো অত দাম নেই তবুও কেন বলছেন, কিন্তু দাদা আমাদের কাছে যদি চিত্তরঞ্জন দাসের যদি ওই কয়েন নিয়ে আসতে পারেন তো আমি ইউএনসি কন্ডিশন হায়দ্রাবাদ মেন যদি নিয়ে আসতে পারেন তো আমি দশ থেকে পনেরো কুড়ি তিরিশ চল্লিশ যাই হোক একটা দাম দেওয়া যাবে। হ্যাঁ, তোমাদের কাছে যদি থাকে তো অবশ্যই নিয়ে আসার চেষ্টা করবে। চিত্তরঞ্জন দাসের হায়দ্রাবাদ মেন্ট কিন্তু ওটা আটানব্বই হলেও দাম হবে। হ্যাঁ, হায়দ্রাবাদ মেন্ট কিন্তু, হ্যাঁ ভালো করে দেখে নাও কিন্তু। তো বন্ধুরা অনেকের অনেক রকমের কোশ্চেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর তা হায়দ্রাবাদ মেন্ট, নেতাজি সুভাষচন্দ্র বসুর উনিশশো সাতানব্বইয়ের কিন্তু কোনো দাম পাবে না। ওই মানে ইউএনসি কন্ডিশন যদি হয় তো এর পাঁচশো টাকা দাম, মানে ইউএনসি কন্ডিশনে যে চিত্তরঞ্জন দাসের হায়দ্রাবাদ মেন্টের আমি যেটা বললাম, এই দাঁড়া, এই যে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে কয়েনটার কথা বলছি, এই দুটা কয়েনের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা বলছি।
নেতাজি সুভাষচন্দ্র বসুর যে দু টাকা কয়েনটা, এই কয়েনটা যদি আপনাদের কাছে থাকে উনিশশো ছিয়ানব্বইয়ের এই কয়েনটা যদি উনিশশো ছিয়া মানে নেতাজি সুভাষচন্দ্র বসুর যদি উনিশশো ছিয়ানব্বই সালের এই কয়েনটা যদি তোমাদের কাছে থাকে তো তো অবশ্যই আমাদের কাছে রাখ মানে নিয়ে আসার চেষ্টা করবে। নেতাজি সুভাষচন্দ্রর এই কয়েনের কিন্তু দাম ভালো পাবে একটা। হ্যাঁ, তো বন্ধুরা উনিশশো ছিয়ানব্বইয়ের কিন্তু দাম পাবে এমনি যে দশ থেকে কুড়ি হাজার টাকা, তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা দিয়েও নেওয়া যাবে। হ্যাঁ, ওই নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো ছিয়ানব্বইয়ের কিন্তু ভালো করে দেখে নাও কয়েনটা কিন্তু বন্ধুরা। হ্যাঁ, তো উনিশশো ছিয়ানব্বই এটা কিন্তু এটা কিন্তু অনেকে অনেক রকমের কোশ্চেন করে যে দাদা উনিশশো ছিয়ানব্বই তো কয়েন হয় না, সবাই বলছে নাকি, কিন্তু না, উনিশশো ছিয়ানব্বইয়ের কয়েন হয়, আপনারা হয়তো জানেন না। উনিশশো ছিয়ানব্বই আমি মোটামুটি কলকাতা মিন্টের হয়, তো উনিশশো ছিয়ানব্বই তিন থেকে পনেরো হাজার টাকা দাম আছে, তিন হাজার থেকে শুরু পনেরো হাজার টাকা পর্যন্ত দাম যেতে পারে। হ্যাঁ, তো বন্ধুরা মানে কন্ডিশনের ওপরে যে যে যেটা যেটা যা কন্ডিশন সেরকম কয়েনের দাম, মানে সেরকম দাম হবে। যেহেতু তো তিন থেকে পনেরো হাজার টাকা ইউএনসি কন্ডিশন, যদি কপার নিকেলের ছ গ্রাম ওজন হতে হবে, ওজনটা ছ গ্রাম হতে হবে, আর ছাব্বিশ এম এম সাইজটা ছাব্বিশ এম এম হতে হবে। হ্যাঁ, দুটা কয়েনের কিন্তু উনিশশো ছিয়ানব্বইয়ের এই কয়েনের কিন্তু দাম আছে। আপনাদেরকে বারবার বলছি, আমি রিকোয়েস্ট করছি যদি কারো কাছে থাকে তো কয়েনটা নিয়ে আসার চেষ্টা করবো বন্ধুরা। হ্যাঁ, দু হাজার। তো এই কয়েনটার মধ্যে আমি দেখলাম এই যে এই যে কয়েনগুলো, এই কয়েনগুলো দেখছি অনেকেই নিয়ে আসছে কুরাসের, কুরাসের যে দু হাজার সাতের, আমি যে কুরাসের কথা বলেছি তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, দু হাজার সাতের দু হাজার সাতের যদি মুম্বাই মিন্টের হয়, মুম্বাই মিন্টের যদি আপনারা দেখে নেন কয়েনগুলো ভালো করে, দু হাজার সাতের এই ক্রসগুলো দু হাজার সাতের যদি মুম্বাই মিন্ট হয়, দু হাজার সাতের যদি মুম্বাই মিন্ট হয়, তবে ইউএনসি কন্ডিশন যদি হয় তাহলে এর একটা পাঁচ থেকে মানে দুশো টাকার মধ্যে দাম পাওয়া যায়। তো আপনাদেরকে বারবার বলছি যে এটা এই কয়েনের কিন্তু কুরাসের অত দাম নেই, কিন্তু রাখবে কেউ যদি দেয়। দু হাজার চারেরটা দাম আছে কলকাতা মিন্টে দু হাজার চারের দু দুশো থেকে হাজার টাকার মধ্যে কেনা যাবে দু হাজার চারের এই কয়েনের কিন্তু। হ্যাঁ, দু হাজার চার যদি পাওয়া যায় আপনাদের কাছে তো বলবেন। দু হাজার চারের এই দুটা কয়েনের কিন্তু দাম আছে দু হাজার চারেরটা, দু হাজার চারেরটা যদি আপনাদের কাছে থাকে তো বলবেন। হ্যাঁ, তো কিংবা আমাকে বলবেন কি অনেক রকমের বাই আছে এখন অ্যামাজন থেকেও মানে আপনারা কয়েন বিক্রি বিক্রি করতে পারবেন, অ্যামাজনও বিক্রি করতে পারবেন, ইপিএ থেকেও বিক্রি করতে পারবেন। তো অনেক অনেক সাইট আছে যেটা আপনাদের কয়েন বিক্রি করার মানে অনেক রকমের পদ্ধতি আছে, শুধু যে আমার কাছে দেবেন তা না। হ্যাঁ, তো বন্ধুরা ভালো করে কিন্তু কয়েনগুলো দেখে নাও। এই কয়েনের কিন্তু আপনারা অনেকেই অনেক রকমের কোশ্চেন করছে, কিন্তু এই কয়েনের কিন্তু আমি দাম বলে দিলাম, আমি দুশো থেকে হাজার টাকার মধ্যে কেনা যাবে কলকাতা, কিন্তু কলকাতা মিন্ট হতে হবে। হ্যাঁ, আর সাতেরটা আমি বলে দিচ্ছি দু হাজার সাতের, এটা যদি কলকাতা কিংবা মুম্বাই মিন্টের হয়, কলকাতা কিংবা মুম্বাই মিন্টের ইউএনসি কন্ডিশন যদি হয় তো হয়তো পঞ্চাশ ষাট টাকা একশো টাকা এরকম করে দিয়ে কিনতে পারবে, তার বেশি দিয়ে কিন্তু কিনতে পারবে না। আপনাদেরকে বারবার বলছি, ভিডিওটি ভালো লাগলে একবার শেয়ার করে দেবেন বন্ধুরা। হ্যাঁ, আর আমার দর্শকদেরকে মানে আপনাদের হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুক যে কোনো জায়গায় শেয়ার করবেন, কারণ আমার দর্শকরা যদি একটু বাড়ে তাহলে আমার কাছে কয়েন নিয়ে আসবো, হয়তো কয়েনের ব্যাপারে কেউ কেউ জানতেও পারবে অনেক কিছু, অনেক অনেক কয়েনের ব্যাপারে আমি অনেক রকমের কথা বলি যেহেতু। তো বন্ধুরা, তোমাদের কাছে আরেকটা আরেকটা কয়েনের ব্যাপারে আমি বলে দিই যে এই কয়েনগুলো সোনালি রঙের কয়েনগুলো কিন্তু আমি নিই না, হ্যাঁ, ভালো করে দেখে নেবেন। এই কয়েনগুলো, এই যে দশ টাকা কয়েনেরগুলোর কথা বলছি, দশ টাকা কয়েনের কথা বলছি, যে ক্রস দেখেন দু হাজার ছয়ের আছে কিন্তু এটা, হ্যাঁ। আপনাদেরকে বারবার বারবার কিন্তু বলে দিচ্ছি, আপনারা দেখে শুনে কয়েন নিয়ে আসেন, কারণ অনেকে অনেকে কি করছে জানেন, কয়েন কয়েন নিয়ে আসছে ঠিক, হ্যাঁ, অনেকে কয়েন নিয়ে আসছে, কিন্তু আমি যেগুলো কয়েন দেখাচ্ছি ভিডিওতে সেই কয়েনগুলোই ওনারা নিয়ে চলে আসছে। তো বন্ধুরা, এই ভুলটা করো না, তোমাদের কাছে আমি বারবার রিকোয়েস্ট করছি যে কয়েন নিয়ে আসবে একটু দেখে শুনে কয়েনগুলো নিয়ে আসো, কারণ যেগুলো আমি বলবো সেই কয়েনগুলো নিয়ে আসার চেষ্টা করবে। ছয়ের কয়েনটা দেখতে পাচ্ছেন, দেখেন এই দু হাজার ছয়ের কয়েনটা যদি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কিন্তু এটা দু হাজার চলবে না, দু হাজার ছয়ের কিন্তু হবে না। আমি যে কয়েনটার কথা বলছি দেখেন, এই দু হাজার পাঁচের দু হাজার পাঁচের যে কয়েনটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দু হাজার পাঁচের যে কয়েনটা, দু হাজার পাঁচের যে কয়েনটা আপনি যদি নয়দা মিন্টের হয়, মানে নয়দা মিন্ট যদি হয়, পাঁচ থেকে পাঁচ থেকে সাত, মানে পাঁচেরটা হলো দাম বেশি, কারণ আমি বলে দিচ্ছি পাঁচেরটা নয়দা মিন্ট যদি হয় সাতশো থেকে দু হাজার টাকা পর্যন্ত দাম আছে, নয়দা মিন্ট কিন্তু হতে হবে কয়েন। এই কয়েনটা দেখে নেন কিন্তু, হ্যাঁ, ভালো করে দেখে নেন। দু হাজার পাঁচের এই কয়েনটা যদি আপনাদের কাছে থাকে, নয়দা মিন্ট যদি থাকে, কিন্তু সাতশো থেকে আড়াই হাজার টাকার মতো দাম আছে। আর কোল এই আদার্স যে আপনার দু হাজার ছয় কিংবা সাত, এগুলো ইএনসি কন্ডিশন হলে তিরিশ থেকে একশো এরকমের মানে নয়দার দাম পাবেন, তার থেকে বেশি এগুলোর কিন্তু দাম নেই। আপনারা অনেকে অনেক মাতা বৈষ্ণোদেবীর মাতা বৈষ্ণোদেবীর কথা আমি কিন্তু ভিডিওতে অনেকদিন আগে বলেছি, আপনারা একবার দেখে নেবেন। তো বন্ধুরা, আজকে যে কয়েনগুলোর আমি অনেকগুলো দেখালাম, পাঁচ টাকা কয়েনেরও আর দশ টাকার কয়েনেরও বললাম, তো আপনারা ভিডিওটাতে বেশি বেশি করে শেয়ার করে দেন বন্ধুরা। আপনারা এতক্ষণ ধরে ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন তার জন্য ধন্যবাদ সবাইকে, বেশ মানে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যেহেতু আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখার জন্য। আপনারা যদি কোনো মানে কেউ কয়েনের ব্যাপারে কিছু জানার থাকে তো আমাকে কমেন্ট করে জানাবেন, কমেন্ট করবেন, আমি সে কমেন্টের উত্তর দেবো, আপনারা কমেন্ট করতেই পারেন, হ্যাঁ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না, আর এখানেই শেষ করব। তার আগে আমি একটা কথা বলে দিই, যারা যারা এখনও ভিডিওটি শেয়ার করনি বন্ধুরা, যারা যারা নতুন ভিডিওটি সাবস্ক্রাইব করনি তারা একটু সাবস্ক্রাইব করে দিন প্লিজ, কারণ সাবস্ক্রাইবটা করলে আমাদের ভিডিওটা অনেক দূর অনেক জায়গায় যেতে পারে আপনাদের মানে ভালোবাসাতে। তো বন্ধুরা, আজকের ভিডিওর জন্য শেষ করলাম, কালকের ভিডিওর জন্য অপেক্ষা করো।